নমস্কার, আলপনা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিওর সাথে। তো আপনারা দেখতেই পেলেন আমার ঘরে জোড়া কার্তিক চলে এসেছে। দু হাতে করে দুজনকে আমি নিয়ে এসেছি। খুব ভালো লাগছে, সত্যি কথা বলতে মন থেকে ভীষণই আনন্দ লাগছে। জানেন, বিয়ের পর আমাদের প্রথম কার্তিক ফেলেছিল, তারপরে আমাদের ওই ফার্স্ট টাইমই পুজো করা হয়েছিল, তারপর আর পুজো করা হয়নি নানান কারণে। তো নিয়মে আছে না, তিনবার পুজো করতে হয় যে কোনো পুজো। তো তারপরে এই তেরো বছর পর আবার আমি জোড়া কার্তিক দিয়ে একেবারে পুজোটা করে নেব। তো আজকে তো সত্যি কথা বলতে আপনারাও দেখতে থাকুন ভিডিওটা, আপনাদেরও আশা করছি খুবই ভালো লাগবে। তো সকাল হয়ে গেছে, সকালে একটু টিফিনের জন্য বানিয়ে নেওয়া হচ্ছে লুচি আর ছোলার ডাল। আর আজকে তো দুপুরবেলা নিরামিষই হবে সমস্ত কিছু, তাই জন্য দুপুরবেলা এক পাকে একটু খিচুড়ি বানিয়ে নেওয়া হবে। খিচুড়ি ব্যাস, আর কিছু না। আর আমি ভোগের জন্য একটু বানিয়ে নিচ্ছি এখানে পায়েস। পায়েস প্রায় শেষ হয়েই এসছে, দেখতেই পাচ্ছেন বাতাসাটা দিয়ে দিয়েছি, কাজু কিশমিশ সবই দিয়ে দেওয়া হয়ে গেছে। তো ব্যাস পায়েসটা বানিয়ে নিয়ে আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের একটু ভালোই লাগবে। তো চলুন দেখা যাক, বাকি কাজগুলো করে নেওয়া যাক। আপনারা ভিডিওটি এখন দেখতে থাকুন। একে একে সবাই আসতে শুরু করে দিয়েছে। এই যে চলে এসছে আমার আদরের একমাত্র পিসি আর দিদি, আর ওই যে জামাইবাবুদের একটু চা জলখাবার দিয়েছি। এই যে আমার ভাগনা এখানে বসে চা খাচ্ছে। আর এই যে দিদির ছেলে আমাদের গোলুমলু, ওর নাম হচ্ছে অদৃশ বাসুরায়, সবাইকে বলছে জানেন ডেকে ডেকে, খুব মিষ্টি ছেলে। আর এই যে চলে এসেছি আমার কার্তিক ঠাকুরকে নিয়ে। দেখুন আমার কার্তিক ঠাকুরকে আজকে কেমন লাগছে আপনারাই বলুন। চলুন পুজোর ঘরে এখন যাওয়া যাক। ঠাকুরমশাই তো এসে ঠাকুরমশাই নিজেই অনেক জোগাড় যন্ত্র করে নিয়েছে, পুজোয় বসে গেছে। তো কার্তিককে আপনারা একটু দর্শন করে নিন, কেমন হয়েছে বলবেন সব কিছু। মানে অল্প পরিসরে আমি চেষ্টা করেছি সাধ্যমতো পুজোটা করার, যেহেতু আমার হাজব্যান্ড এখানে থাকে না, বেশিরভাগ সময়টাই বাইরেই থাকে উনি, তো সব কিছু আমাকে একা হাতেই সামলাতে হয়। তো চেষ্টা করছি পুজোটা সম্পূর্ণভাবে করার। আর কিছু আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তো আসবেই সন্ধেবেলা। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটি।
সত্যি কথা বলতে কি, পুজোর কাজ আয়োজন বলুন, তারপরে এইসব কাজ একার দ্বারা হয় না। আর আমার এই ছেলের জন্য তো আমি কোনো কাজ এগোতেই পারি না। সত্যি সবাই আমাকে সত্যি খুব হেল্প করেছে। এই যে মাসিমা, আর এই যে মাসিমার মেয়ে আর জামাই এসছে। জামাই এসে থেকেই দেখুন কেমন সুন্দর সেই থেকে কাঁসরটা বাজিয়ে যাচ্ছে। ওরা না থাকলে সত্যি কথা আমার পুজোটা অসম্পূর্ণই থেকে গেছিলো। ওদেরই বলেছিলাম একটু তোমরা সকাল সকাল এসো, তা ওরা বিকেল বিকেল এসে আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছিল। অনেক কাজ থাকে না, বাজার জোগাড় সমস্ত কিছু। আমার ছেলে না খুব দুরন্ত, আর সব থেকে বড় কথা ছেলে আমার সবসময় আমার সঙ্গে সঙ্গেই থাকে, সারাক্ষণ শুধু মা মা একটু বেশি করে। আসলে বাড়িতে তো ও আমাকেই সারাক্ষণ পায়, তাই জন্য সবসময় আমার নেওয়াটা একটু। তো সেই পুজোর ঘরে আমাকে আসতেই দিচ্ছিলো না, কোনো কাজই আমি এগোবো। তো এই সন্ধ্যেবেলা একটু লোকজন আসতে ও একটু খেলা করছিল, তাও ভালো, ও একটু খেলা টেলা করলে এদিকের কাজগুলো তো আমি সারিয়ে নিতে পারি। আর ঠাকুরমশাই অনেক হেল্প করে দিয়েছে, আমি তো বলেই দিয়েছিলাম আগে থাকতে যে আপনাকে সব কিছু জোগাড় করে নিতে হবে। সত্যি কথা বলতে আমাকে সবাই মিলে যদি হেল্প না করতো তো আমি এই কাজটা কখনোই এগোতে পারতাম না। তো খুব ভালো লাগছে আজকে সমস্ত কিছু সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পেরেছি। ঠাকুরমশাই এখন পুজোয় বসে গেছে, আর একটু পরেই অঞ্জলি দিতে ডাকবে। তারপর ওদিকে একটু লোকজনের আতিথেয়তা আছে, সেদিকটাও দেখতে হচ্ছে, বোন দেখছে এদিকটা। যেমন এই যে মাসিমার মেয়ে বসে গেছে, ওকে বললাম একটু দেখো তুমি, তা দেখছে। তাই এগুলো আমার খুবই ভালো লাগছে আজকে সবাই এসছে, বাড়িটা বেশ জমজমাট হচ্ছে। সারাক্ষণ তো বাড়িতে একা একাই থাকি, আমার তো আজকে খুবই ভালো লাগছে।
নমঃ। ওম এত পদ্ম শ্রী শ্রী কার্তিকায় নমঃ। এষ শ্রী শ্রী কার্তিকায় নমঃ। এষ শ্রী কার্তিকায় নমঃ। নমঃ শ্রী শ্রী কার্তিকায় নমঃ। এষ নমঃ কার্তিকায় নমঃ। এষ কার্তিকায় নমঃ।
ঠাকুরমশাই এবার আরতি করবে, তো আপনারাও একটু আরতি দর্শন করে নিন।
ও আপনাদের তো বলাই হয়নি, আজ রাতের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, আলুর দম, ধোকার তরকারি, চাটনি, পাঁপড় আর ভোগের যে পায়েসটা করেছিলাম সেটা। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করবেন আর জানাবেন আমাকে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। তাহলে আজকে আসি, দেখা হবে আগামী ভিডিওর সাথে। ধন্যবাদ।